ট্রেনের রাজা অ্যাটেন্ডেন্ট বা টিটি গাছেরটাও খাবে, আবার তলেরটাও কুড়ায়, পারলে পুরো ট্রেনটাই খেয়ে ফেলতো। আজকে আমি আপনাদেরকে একজন ট্রেন সিন্ডিকেটের সাথে জড়িত একজন টিটির কাহিনী শোনাবো, সে কিভাবে রেল ডিপার্টমেন্টকে ধ্বংস করছে এবং একজন বোনের আত্মকাহিনী আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। একজন বোন সিলেট থেকে কুলাউড়ায় আসতে টাকা দিয়ে টিকিট কাটেন। টিকিট কাটার পর তিনটি সিট কাটেন। ওনারা যেহেতু মহিলা মানুষ, ওনাদের সাথে কোনো পুরুষ মানুষ নেই, সেহেতু পুরা কেবিনটাই ওরা বুকিং করেন। কিন্তু ওরা দেখতে পারেন যে সিলেট থেকে ট্রেনটি ছেড়ে যাওয়ার পর কিছু সংখ্যক প্যাসেঞ্জার ওনাদের কেবিনে ঢুকে পড়ে এবং তর্ক বিতর্কর এক পর্যায়ে মহিলাটি তাদেরকে কেবিন থেকে বের করতে সক্ষম হন। পরবর্তী সময়ে ওই প্যাসেঞ্জারগুলো টিটিকে নিয়ে আসে এবং টিটির সাথেও ওই মহিলার অনেক তর্ক বিতর্ক হয় এবং জানতে চায় ওনারা তো পুরো কেবিনটি বুকিং করেছেন, তবে কেন ওনাদের কেবিনে পুরুষ মানুষ ওনারা বসালেন। এক পর্যায়ে তর্ক বিতর্কর শেষ পর্যায়ে মহিলাটি সেই প্যাসেঞ্জার টিটি সহ ওনাদেরকে বের কর বের করে দিতে সক্ষম। এখন প্রশ্ন হচ্ছে, একজন প্যাসেঞ্জার নিজের টাকা দিয়ে টিকিট কাটার পর, সৎ পথে টিকিট কাটার পর ওনাদের সাথে কেন এই সিন্ডিকেটটা ঘটে? প্রায় দেখা যায় ওই টিটি প্যাসেঞ্জাররা রেল স্টেশনে আসলে টিকিট কাটতে নিরুৎসাহিত করে, বলে আসেন আমার কাছে যথেষ্ট পরিমাণের জায়গা আছেন। এই দায়ভারটুকু কার? আপনারা যারা এই প্রতিবেদনটি দেখছেন, বেশি বেশি করে প্রতিবাদ করে রেল ডিপার্টমেন্টকে জানিয়ে দিন যে এই ধরনের ঘটনা অহরহ আপনার সাথে, আমার সাথে, কত মানুষের সাথে ঘটে যাচ্ছে। তাই এই প্রতিবেদনটি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। প্রতিবাদ হোক সেই টিটির বিরুদ্ধে, রেল ডিপার্টমেন্টকে বাছাই দুর্নীতিকে না করি রেলযাত্রা আমাদের শুভ।